ধরে নেই এটি হচ্ছে সিরাতুল মুস্তাকিম, সরল পথ, অর্থাৎ জান্নাতের পথ। আর এটি হচ্ছে সিরাতুদ দলালা, ভ্রষ্টতার পথ, অর্থাৎ জাহান্নামের পথ। তো সিরাতুল মুস্তাকিমের পথ পাড়ি দিয়ে যদি জান্নাতে যদি যেতে চাই, তাহলে একটু কষ্ট করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে এবং ইসলামের বিধিবিধানগুলো পালন করতে হবে। আর সিরাতুল দলালার পথে যদি চলতে চাই, তাহলে সুখ স্বাচ্ছন্দ্যে দুনিয়াতে চলতে পারবো। দুনিয়াটা মস্ত বড়, দুনিয়াটা আমার জন্য, এভাবে সুখ স্বাচ্ছন্দ্যে চলতে পারবো। তো প্রিয় দর্শকবৃন্দ, এইটুকু সময় যদি একটু যদি কষ্ট করতে পারি, তাহলে কবর, কেয়ামত, জাহান্নাম, জান্নাত, বিশাল জগতে আমি শান্তি পাবো। আর এইটুকু যদি একটু যদি শান্তি নেই, তাহলে কোটি কোটি বছর আমাকে কষ্ট করতে হবে। এখন নিজেই সিদ্ধান্ত নিন।